বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অনেক ঋণী, আমি অনেক অভাবী, আমার পরিবার থেকে অভাব যায় না, অভাব যায় না, আমি সব সময় ঋণের মধ্যে পড়ে থাকি। ইয়া রাসূলুল্লাহ, পরিবারে অভাব অনটন লেগেই আছে, এত কর্ম করি, তারপর আমার জীবন থেকে অভাব অনটন যায় না, আমি খুবই গরিব, দারিদ্র, আমার অভাব অনটন যায় না, আমার ঋণগুলো পরিশোধ হয় না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার এমন একটা আমল শিখাইয়া দেন, এমন একটা আমলের কথা বলে দেন, যে আমলটা করলে, যে ইবাদতটা করলে রব্বুল আলামিন আমার অভাব অনটনগুলো দূর করে দিবেন, আমার দারিদ্রতাগুলোকে দূর করে দিবেন, আমার মাথা থেকে ঋণের সমস্ত বোঝাগুলোকে আল্লাহ তাআলা হালকা করে দিবেন। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীর কথা শুনলেন। শোনার পরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই সাহাবীকে এমন একটা আমল শিখাই দিলেন, বললেন, ও সাহাবী, তুমি যদি এই আমলটা যদি করো, এই আমলটা করলে আল্লাহ তাআলা তোমার ঋণের বোঝা হালকা করে দিবেন, তোমার অভাবগুলোকে দূর করে দিবেন, তোমার অনটনগুলোকে দূর করে দিবেন, তোমার সমস্ত দরিদ্রতাগুলোকে দূর করে দিয়ে আল্লাহ তাআলা তোমার এই সম্পদশালী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই সাহাবীর যখন এই আমলটার কথা বললেন, ওই সাহাবী চলে গেলেন। চলে যাওয়ার পরে ওই সাহাবী আমল করা শুরু করে দিলেন। আমল করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আমলটা করার কারণে ওই সাহাবীর সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিলেন, সমস্ত দারিদ্রতাগুলোকে দূর করে দিলেন, সমস্ত ঋণগুলো পরিশোধ করার ব্যবস্থা করে দিলেন। ওই ব্যক্তি এমন সম্পদের মালিক হয়ে গেল, শেষ পর্যন্ত সে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করবে এই সময়টাও কিন্তু ওই সাহাবী পায় না। একদিন হঠাৎ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, ও সাহাবী, তোমার কি খবর? ওই সাহাবী তখন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যেদিন থেকে আমার আমলটা শিখাইয়ে দিয়েছেন, আমি নিয়মিত আমলটা করার কারণে আল্লাহ তাআলা আমার অভাবগুলোকে দূর করে দিয়েছে, আমার দারিদ্রতাগুলোকে দূর করে দিয়েছে, আমার সমস্ত ঋণগুলো পরিশোধ করার ব্যবস্থা করে দিয়েছে এবং রব্বুল আলামিন আমার অনেক সম্পদশালী বানিয়ে দিয়েছে। এত সম্পদশালী আমি হয়েছি, আপনার সাথে যে দেখা করব এই সময়টাও আমি পাই না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে তিনি যাই শিক্ষা দিয়েছেন, যে জিনিস শিক্ষা দিয়েছেন, যা করতে বলেছেন, প্রত্যেকটা জিনিসের মধ্যে কল্যাণ, প্রত্যেকটা জিনিসের মধ্যে বরকত, প্রত্যেকটা জিনিসের মধ্যে সফলতা, প্রত্যেকটা জিনিসের মধ্যে কামিয়াবি, প্রত্যেকটা জিনিসের মধ্যে পূর্ণতা, প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহ তাআলার রহমত দিয়ে ভরপুর। এজন্য আমার ভাইগণ, বন্ধুগণ, আমার ছোট্ট একটা আমল, অনেক ছোট্ট একটা আমল এবং সহজ আমল আমি আপনাদেরকে ভেঙ্গে ভেঙ্গে মুখস্থ করিয়ে দেব এবং খুব সহজে আপনাদেরকে বলে দেব যে কি এমন আমল, যে আমলটা করার কারণে অল্প কিছুদিনের মধ্যে ওই সাহাবীর সব অভাবগুলো দূর হয়ে গেছে, তার ঋণগুলো পরিশোধ হয়ে গেছে, তার দারিদ্রতাগুলো দূর হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সফলতা দিয়েছেন, কামিয়াবি দিয়েছেন, পূর্ণতা দিয়েছেন। আল্লাহ তাআলা তার অঢেল ধন সম্পত্তির মালিক বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকে আমাদের সমাজে এত অন্যায়, এত হাহাকার, মানুষের মধ্যে কাড়াকাড়ি, ছিঁড়াছিঁড়ি, মারামারি, এর একটাই কারণ, মানুষ কেউ অভাবের মধ্যে থাকতে চায় না, মানুষ কেউ অভাবী থাকতে চায় না, দরিদ্রতার মধ্যে পড়ে থাকতে চায় না। সবাই আজকে সম্পদশালী হতে চায়। আজকে মানুষের মধ্যে এত কাটাকাটি, হত্যা করাকরি, তার একটাই কারণ হলো এই সম্পদ। এই সম্পদটা আমাদেরকে হালালভাবে কামাতে হবে, হালাল পথে উপার্জন করতে হবে। হালাল কামাই দিয়ে আপনি কোটি টাকার মালিক হবেন, আপনি কখনো সুখী হতে পারবেন না, শান্তিতে থাকতে পারবেন না। এজন্য আল্লাহর নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীরে একটা আমল শিখাই দিলেন, ও আমার সাহাবী, এই ছোট্ট আমলটা তুমি করো। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীরে বললেন, যখনই তুমি ঘরের মধ্যে প্রবেশ করবা, যখনই তুমি বাড়িতে প্রবেশ করবা, বাড়িতে প্রবেশ করার সময় তুমি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করবা। কারণ সালামের মধ্যে রব্বুল আলামিন তিনটা বরকতময় জিনিস রেখে দিয়েছেন। সালাম মানে শান্তি, সালামের মধ্যে রেখে দিয়েছেন আল্লাহ তাআলার রহমত, সালামের মধ্যে রেখে দিয়েছেন বরকত। আপনি যখন এই সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করেন, তখন তিনটা আল্লাহ তাআলার বড় বড় নিয়ামত নিয়ে আপনি কিন্তু বাড়িতে ঢুকলেন। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীরে বললেন, তুমি যখন এই সালাম দিয়ে বাড়িতে ঢুকবা, ঢোকার পরে তুমি একবার পড়বা, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। তাহলে ঘরে ঢোকার সময় সালাম দিয়ে প্রবেশ করতে হবে। সালাম দিয়ে প্রবেশ করার পর সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু শরীফ একবার পাঠ করতে হবে। কয়বার? একবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিয়মিত আমলটা করতে থাকো, নিয়মিত আমলটা করো, রব্বুল আলামিন আজ হোক কাল হোক তোমার সফলতা দিয়ে দিবেন। কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে চলুন আমরা দুই তিনবার সূরাতুল ইখলাস পাঠ করি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবং সালামটা দিতে হবে শুদ্ধ করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আমাদের সমাজে আজকে অনেক এরকম দারিদ্র অভাবী মানুষ আছে, অভাবের মধ্যে পড়ে আছে, মাথার মধ্যে অনেক ঋণের বোঝা। অনেক মানুষ এই ঋণের কারণে আত্মহত্যা করে, নিজের জীবনকে শেষ করে দেয়, বাড়ি ঘর ছেড়ে স্ত্রী সন্তানকে নিয়ে পালিয়ে যায়। এই ঋণের কারণে, এই অভাবের কারণে, অভাবের তাড়নায়, অনাটনের তাড়নায় সমস্ত অন্যায় কাজগুলো করে বসে। আজকে চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই, চাঁদাবাজি, এসব কিছু হচ্ছে আমাদের অভাব অনটনকে দূর করার জন্য, সম্পদশালী হওয়ার জন্য। কিন্তু বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আমলটা আমরা যদি নিয়মিত যদি করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনের বরকতে, তার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো মুখ নিঃসৃত বাণীর উপর আমল করার কারণে আমাদের সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিয়ে আমাদেরকে সচ্ছল বানিয়ে দিবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। কিন্তু শুধু আমল করলে হবে না, আপনাকে পরিশ্রমের চেষ্টা করতে হবে। অনেক মানুষ বলে যে হুজুর এত আমল করলাম কিন্তু কোনো তো কাজ হয় না, কত হুজুর কত আমলের কথা বলল কিন্তু কোনো তো কাজ হয় না। ঘরে শুয়ে থাকবেন আর এই আমল করবেন তা কিন্তু হবে না। আপনি পরিশ্রম করেন, এই পরিশ্রম করলে দেখা যাবে আপনি একটা পরিশ্রম করতেছেন, আল্লাহ তাআলা আপনাকে আরও চতুর্দিক দিয়ে উপার্জনের, ইনকামের আল্লাহ তাআলা সোর্স তৈরি করে দিবে, উৎস তৈরি করে দিবে, উপার্জনের উৎস তৈরি করে দিবে। আপনি তখন কাজকর্ম করতে পারবেন, আপনার তখন সম্পদ তখন দিনের পর দিন বৃদ্ধি পেতে থাকবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য 100% বিশ্বাস, আমল করতে হবে 100% বিশ্বাসের সাথে। বিশ্বাস ছাড়া ভাই কোনো আমল কিন্তু কার্যে পরিণত হয় না, কোনো আমলে কিন্তু আপনি সফলতা পাবেন না যতক্ষণ পর্যন্ত আপনি বিশ্বাস করবেন না, আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করবেন না এবং পরিশ্রম যতক্ষণ পর্যন্ত করবেন না, ততক্ষণ পর্যন্ত কিন্তু সফলতা আপনার হাতের কাছে চলে আসবে না। এই জন্য ছোট্ট আমলটা, ঘরে ঢোকার সময় সালাম দেব এবং যখন আমরা প্রবেশ করব, প্রবেশ করার পর সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটা আমরা একবার পাঠ করব। তাহলে নিয়মিত আমরা যদি আমলটা করি, তাহলে আমাদের সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিয়ে আমাদের জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন কে? আল্লাহু আকবার। রব্বুল আলামিন আমাদের সবাইকে, প্রত্যেককে এই আমলটা নিয়মিত করার তৌফিক যেন দান করে, বলি আমিন।